একুশে নন্দীগ্রাম লড়েছে ছাব্বিশেও লড়তে হবে এবং যাতে তার প্রভাব খেজুরি চন্ডীপুর পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা দাদা আগামী নয় আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে অভয়ের মা বাবা সহ আপনিও থাকবেন বলে জানিয়েছিলেন কিন্তু এই অভিযানের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে এবং আঠাশে জুলাই যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল সেটাকে নাকচ করে দিয়েছে হাইকোর্ট এ বিষয়ে আপনি কি সিদ্ধান্ত আমার তো সীতাবুই আমরা তো লয় বাইট পিপুল প্রথম কথা ছাত্র সমাজ অর্গানাইজ করছে ডাক দিয়েছেন অভয়ার বাবামা মা অরাজনৈতিক কর্মসূচি এবং তার বাবা মা অনুমোদিত স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না রাজনৈতিক ঝান্ডা থাকবে না সবাই অংশগ্রহণ করবেন দেখুন নয় আমি আশা করব হাইকোর্ট যদি নয়ই আগস্ট নিয়ে কোনো কেস করেন তাহলে সেক্ষেত্রে অভয়ার বাবা মাকেও নোটিশটা করা উচিত যেহেতু তারা করেছে তার আমি মনে করি যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক তার মেয়ের এই মর্মান্তিক বেদনাদায়ক হত্যা তার প্রতিবাদ তিনি করতে পারবেন না তিনি সবাইকে আহ্বান করতে পারবেন না তিনি তো শুধু বিজেপিকে আহ্বান করেনি সব দল তৃণমূল ছাড়া এবং তিনি বলছেন যে মমতা ব্যানার্জি দায়ী আমি তার পদত্যাগ চাই নবান্নতে গিয়ে তো চেয়ার বসার ব্যাপার নাই নবান্ন রাজ্য সেক্রেটারিয়েট যেখানে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী বসেন যার হসপিটালে ডাক্তার বোন এভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছেন পাঁচ দিন পুলিশের হাতে থাকা সত্ত্বেও তিনি প্রমাণ লোপাটের কাজ করেছেন কিন্তু কোনোভাবে তার পরিবারকে বিচার দিতে পারেনি সেই পরিবার মনে করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মূল নাটের গুরু তাই তার পদত্যাগের দাবিতে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক ডাক দিয়েছে এবং তারা তো ঘোষণাই করেছে বেলা কর্মসূচি সকালবেলা রাখি বন্ধন হয়ে যাওয়ার পরে কর্মসূচিতে সবাই আসুন এবং শনিবার জেনেই করেছেন নবান্ন যদিও খোলা থাকে কিন্তু নর্মাল ডিউটি হয় না এমার্জেন্সি ডিউটি থাকে কিন্তু ডেটটা তো পরিবর্তন হবে না রাখি পূর্ণিমার মতো একটা বড় সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান আছে কিন্তু ডেটটা তো পরিবর্তন করা যাবে না নয় আগস্ট ভারত ছাড় আন্দোলন আছে কিন্তু ডেটটা পরিবর্তন করবি তার বাবা মা চাইছেন এইভাবে অবজার্ভ করতে মানুষকে দিয়ে রাস্তায় নেমে রাজ্য সচিবালয়ের সামনে যেতে চাইছে চেয়ারে বসতে তো চাইছেন না তাই মহামান্য উচ্চ আদালত বলুন যাই করুন যাই করুন তাদের উচিত তার বাবা মার সেন্টিমেন্ট তার সঙ্গে কথা বলে কর্মসূচি করার অনুমোদন দেওয়া এবং শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে যদি হয় হবে এবং ফাইনালি আমার ক্ষেত্রে বলে রাখি আমি লিডার অব অপোজিশন আমাকে বিভিন্ন কর্মসূচি করার ক্ষেত্রে হাইকোর্ট ছিয়াশি বার আমাকে হাইকোর্ট মানে অনুমতি দিয়েছে আমি এখনো পর্যন্ত হাইকোর্টের কোন অর্ডার ভাইলেশন করিনি আমি দশ হাজার লোক নিয়ে যুব মোর্চার ডাকে উত্তর সামনে দিয়েও হেঁটেছি কিন্তু আপনি বলতে পারবেন না এত পুলিশ জল জলখামান কাউকে বলপ্রয়োগ করতে হয়েছে বা এত শক্তিশালী সব বেড়া লাগিয়ে রেখেছিল কেউ গিয়ে ভিলঝোড়া তো তোরের কথা বেড়াতে গিয়ে নড়িয়েছে ছবিতে অথচ সামনে দিয়ে গেছে নিচে উত্তর সামনে দিয়ে গেছে চাইলেই অত যুবকরা তারা ঢুকে পড়তে পারতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করতে পারত আমরা আমি অন্তত আমার যে যে পোস্ট পার্টি আমাকে দিয়েছে তার সম্মান মর্যাদা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হাইকোর্টের যেটা পছন্দ হবে সুপ্রিম কোর্টে যেটা পছন্দ হবে সেটাই স্বাগত জানাবো সিঙ্গেল বেঞ্চে নোটিফিকেশন খারিজ হলে গালাগালি করব হাইকোর্টটা বিক্রি হয়ে গেছে হাইকোর্টটা বিজেপি হয়ে গেছে ডিভিশন বেঞ্চে জিতে গেলেই বলবো গণতন্ত্রের জয় সংবিধানের জয় আমি এটা করব না নিশ্চিন্ত থাকুন ফাইনালি হাইকোর্ট যেভাবে বলবে আমি সেইভাবে কোপারেট করব আমার পার্সোনাল হচ্ছে বাকি আন্দোলনের সম্পূর্ণ বিষয়ে আমার আবেদন উচ্চ আদালতকে যে তার বাবা মাকে অন্তত বাবাকে পার্টি করে বাবা মা বা তিনি যদি দিয়ে তার বক্তব্য কোর্টে রাখার সুযোগ দিয়ে তারপরে অর্ডার দিন আঠাশা জুলাই কিছু নির্দিষ্ট দাবিতে কিছু সংগঠনের কর্মসূচি আর ন তারিখের কর্মসূচির সঙ্গে একটা আবেগ যুক্ত রয়েছে তার সঙ্গে অন্য আন্দোলনকে এক করে ফেলা উচিত হবে না এবং বাবা মা যেভাবে দৃঢ়তার সঙ্গে লড়াই করছেন রাজ্য সরকারের বিরুদ্ধেও করছেন সিবিআই সঠিক তদন্ত হচ্ছে না সেটাও করছেন আমরা তো একটা কথাতেই বলেছি তার বাবা মার সম্পূর্ণ লড়াইতে আমাদের পূর্ণ সমস্ত আমি একা বলিনি আমাদের আগের যিনি সভাপতি ছিলেন রাষ্ট্রমন্ত্রী বর্তমান তিনিও একাধিকবার তার বাড়িতে গিয়ে বলেছেন যে আমরা পরিবারের সঙ্গে আছি আমাদের স্ট্যান্ড তো একদম ক্রিস্টাল ক্লিয়ার আমাদের এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই শুধু আমাদের স্ট্যান্ড না পশ্চিম বাংলার সমস্ত মানুষের স্ট্যান্ড তাই পরিবারের সঙ্গে আছে দাদা আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ তাদের প্রতিষ্ঠা দিবস পালন করবে বলে সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্তরে একটি পরীক্ষা ছিল সেই পরীক্ষাটা নিয়ে তারা আপত্তি জানাচ্ছে তৃণমূল ছাত্র চেঞ্জ হয়ে কারণ একুশে জুলাই পুরুলিয়ার বিশ্বামুন্ডা ইউনিভার্সিটি এবং বেশ কয়েকটা জায়গায় সেমিস্টারের পরীক্ষা বন্ধ হয়েছে এই মুখ্যমন্ত্রী যে বোলপুরে হাঁটবেন সম্ভবত সোমবার বোলপুরে সব স্কুল কলেজ বন্ধ হবে এবং বিশ্বভারতী হয়তো বন্ধ করবে না কেন্দ্রীয় সরকারের কিন্তু বিশ্বভারতী থেকে ঢুকতে পারবে না বেরোতে এটা এরা করে এরা বেপরোয়া সব করে এবং আপনারা দেখেন না আগে আমরা কোনোদিন দেখিনি আমি অনেক ছোট বয়স থেকে রাজনীতি করি উনিশশো সালে কলেজের শিয়ার আমি বেশ কয়েকটা মুখ্যমন্ত্রী দেখেছি অনেক বড় বড় জননেতা দেখেছি ছোট বয়স থেকে ছাত্র রাজনীতি যুব রাজনীতি কাউন্সিলার কলেজের থাকার সুবাদে আমি দেখিনি এই মুখ্যমন্ত্রীর জন্য ডগ ক্যাচার থাকে কাউ ক্যাচার থাকে তারপরে ফুল ক্যাচার থাকে আমি কখনো দেখিনি মুখ্যমন্ত্রী কোথাও গেলে রাস্তায় যেতে তার গায়ে ফুল না দেয় এর জন্য ফুল আটকানোর জন্য স্পেশাল বাহিনী থাকে আপনারা দীঘা কালচারাল সেন্টার যেটা ভাস্কর্য মন্দির নয় সেখানে দেখেছেন যেখানে রথের চাকা থেকে পাত খুলে বেরিয়ে গেল নারকেলটাও ফাটলো না সেখানে দেখেছেন যে খানিক্ষণের জন্য মুখ্যমন্ত্রী জুতো খুলেছিলেন একটা ডিএসপি র্যাঙ্কের পুলিশ অফিসার ডাইরেক্টর অফ সিকিউরিটি তিনি জুতোটাকে ঘিরে বসেছিলেন এটা প্রাইভেট লোকদের দিয়ে করতে হয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে প্রায় বারোটা দপ্তরের মন্ত্রী তিনি তিনি বছরে পান কিন্তু পুলিশকে দিয়ে কাজগুলো পুলিশের নয় সেগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেন তো স্বাভাবিকভাবে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাপনা নেই প্রজাতন্ত্র নেই এখানে হিরক রানীর চলছে তাই একটা সিনেমায় আমরা দেখেছিলাম হিরক রাজা হবে খান খান সবাই বলছে আমিও বলছি আমার মানুষ গলা মিলাচ্ছে হিরোগ রানী বাই বাই দড়ি ধরে মারো টান রানী হবে খান খান এই জন্যই লেডি কিম বলা হয় এই জন্যই পশ্চিমবঙ্গ সরকারের শিশু এবং মহিলা কমিশন আমাকে চিঠি করে আপনি লেডি কিম বললেন কেন আমি কোটে গিয়ে বলি আপনি বলুন লেডি কিমটাকে তখন ওদের লয়িয়ারি বলে লেডি কিমটা হচ্ছে আমাকে बोलते हरियाणाে বাংলাদেশীদের জন্য কোনো জায়গা হবে না দেশের সুরক্ষায় কোনো আপোষ করবে না हरियाणा এটা কারেকশন করে দিই বাংলাদেশী মুসলমান বাংলাদেশী হিন্দুদের জন্য সিএ করেছেন নরেন্দ্র মোদি জি অমিত শাহ ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবেন হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট পার্সি আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে তার জন্য নরেন্দ্র মোদীজি অমিত একদম ক্রিস্টাল ক্লিয়ার বাংলাদেশের কোন মুসলমান ভারতে থাকবে না আমার এই রাজ্যে পশ্চিমবঙ্গে লক্ষাধিক মেয়েকে পটিয়ে নিয়েছে বিয়ে করেছে বাংলাদেশি মেয়েকে সব মুসলমান পাড়াতে আছে যারা অবৈধভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড করেছে এবং আমি তো বেশ কয়েকটা জায়গার নাম বলে দেবো আমি সময় সময় বের করব এখনো শুরু হয়নি এসআইআর এর দরজা হবে মানে সকাল এখন সেখানে বাবা মার নাম বদলে কার করেছে কাউকে বাঁচাতে পারবেন না নো রোহিঙ্গা রো বাংলাদেশি মুসলমান প্রথমে নাম কাটা কাটা যাবে তারপরে পুষব্যাক হবে আমেরিকা পথ দেখিয়েছে ভারত আপত্তি করেনি ভারত সরকার আপত্তি করেনি কারণ অবৈধ অনুপ্রবেশকারী কোন দেশ এইভাবে অন্য দেশের লোককে রাখতে পারে না কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী যোগী দি দশ হাজার বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গাসহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে আমি যোগীজিকে প্রণাম জানাব এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আর বাজরনীতে দক্ষিণ কলকাতার মতন জায়গায় সেই বাজরনীতে বাবার বিরুদ্ধে অভিযোগ নিজের কিশরি মেয়েকে দর্শনের আজকে সেখানে গ্রেপ্তার যে হয়েছে অভিযুক্তকে ঘিরে প্রচুর ঝামেলা হয় টায়ার জ্বলে বিক্ষোব হয় পুলিশ উল্টে স্থানীয় বাসিন্দা ওপর উপর লাঠি করে এবং সেই অভিযুক্ত তৃণমূলেরই এক বিধায়কের কনিষ্ঠ বলে জানা যাচ্ছে নাম বলছেন না কেন তৃণমূল ছাড়াই নুগরা কাজ কি করতে পারে নাম তো বলছেন না কেন সবাই জানতে জানে এই কাজ এই ধরনের নোংরা কাজ তৃণমূল ছাড়া কেউ করতে পারে না দাদা বামেরাও আবার পথে নামলো তাদের যেটা বক্তব্য যে বাংলাদেশে ইস্যুতে বেশি বেশি যারা বাংলায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে বাংলাদেশে পুষব্যাকের একটা চক্রান্ত চলছে বাংলাদেশি মুসলমানরাও বাংলায় কথা বলে বামেরা যেটা করছেন দেশের ক্ষতি করছে এই কারণে মুম্বাই হাইকোর্ট রাষ্ট্রবাদী হতে পরামর্শ দিয়েছেন কমিউনিস্টের পায়েলগ্রামের ঘটনার পরে যখন প্যান্ট খুলে হিন্দু কিনা দেখে খুন করলো তখন বামেদের মিছিল দেখিনি যখন মাসুয়াত আজোহারে জঙ্গি ঘাঁটি গুড়িয়া দিল ভারতীয় এয়ার ফোর্স আর জল বন্ধ করলো তখন বামেরা মৌলালি থেকে ধর্মতলা মিছিল করতে বেরিয়েছিল যুদ্ধ নয় শান্তি চাই